ঈদের ছুটি শেষ, লোকজন এখন ঢাকামুখী। আর এটা পার্কের মধ্যে থেকে আপনাদের মডার্ন মোড় পর্যন্ত এই ঈদের এই যানজটটা। আর আমি আছি রংপুর সদর থেকে সুহেল ভাই আপনাদের মাঝে। আর ঈদের যানজট নিয়েই এই ভিডিওটা করা। এটা হলো রংপুর মডার্ন মোড়, প্রচুর যানজট রাস্তায়, মানে বিভিন্ন সাইড থেকে গাড়ি ঢুকতেছে, যার কারণে এই জিনিসটা হচ্ছে। প্রচুর যানজট, যানজটের কারণে উল্টো সাইড দিয়ে গাড়ি ঢুকতেছে।